ভারতীয়কে বাবা সাজিয়ে ভোটার কার্ড তৈরি করে বছরের পর বছর এদেশে বাস। এসআইআর এর আবহে আবারও এক বাংলাদেশের হদিশ মিলল উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে। জানা যাচ্ছে, সাহেবখালীর গ্রাম পঞ্চায়েতের 199 নম্বর বুথের বাসিন্দা নূর আলী মোড়ল, তার নাম ভারিয়ে ভোটার কার্ড বানিয়েছে আনোয়ার মোড়ল নামের এক বাংলাদেশি। অভিযোগকারীর দাবি, তার নিজের দুটি সন্তান রয়েছে। আনোয়ার মোড়ল তার কেউ না, তার নাম ব্যবহার করে কিভাবে ভোটার কার্ড তৈরি করেছে সেই বিষয়ে কিছুই নাকি তিনি জানেন না। ইতিমধ্যেই অনলাইনে ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন নূর আলী মোড়ল, তবে কোনো কাজ হচ্ছে না।
ছিল হলো কি করে?
কি জানি তা বলতে পারবো না।
কোন কোন ছেলে আপনার?
আমার রহমান মোড়ল, বাবুর আলী মোড়ল।
আর একটা ছেলে কিন্তু ওনার বাড়ি কোথায় ছিল?
আর নেই। ও বাড়ি বাংলাদেশে।
কি চাইছেন এখন আপনারা?
আমি ও বাতিল হোক।
আপনি কি অভিযোগ জানিয়েছো এখানে? বলেছো?
হ্যাঁ, আমি বলেছি।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
কিন্তু কয় ভাই হয়েছে এখন?
তা আমি শুনছি তিন ভাই, তা বলতে পারবো না।
কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশ।
কি চাইছেন এখন আপনারা?
অভিযোগ অস্বীকার করে আনোয়ারের স্ত্রীর দাবি, নূর আলী মোড়ল মিথ্যা বলছেন। বেলোর কোর্টেই বল ঠেলে দিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান।
বানিয়ে দিয়েছে বললি তো ওরা মিথ্যে বলছে।
তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেছেন যে উনি
করুক, যদি নির্বাচন কমিশন ওখানে অভিযোগ করেন তা ওনারাই করুন। আমাদের যেটা সত্য আমি সেটাই বলছি।
এই ব্যাপারে তো যিনি বিএলও আছে তিনি সবটাই বলতে পারবেন, কারণ আমার পক্ষে তো একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে প্রত্যেকটা বুথে তো খোঁজ রাখা সম্ভব নয়।
নূর আলী মোড়লকে বাবা সাজিয়ে সরকারের সুযোগ সুবিধা ভোগ করছেন আনোয়ার নামের ওই বাংলাদেশি। অভিযোগ তুলে তদন্তের দাবি বিজেপির।
এখন ডুপ্লিকেট বাবা সাজিয়েছে নুর আলী মোড়লকে আনোয়ার মোড়ল।
উনি কি সব পায় বাংলাদেশি?
হ্যাঁ, সবই পাই, সব কিছু পাই। আমি চাই এটা তদন্ত হোক কমিশনারের কাছে, সঠিক তদন্ত জেনে কমিশনাররা যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা তদন্ত হোক।
কে কার বাবা এই নিয়ে তৈরি হয়েছে বিভ্রাট। এখন নূর আলী চাইছেন ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হোক আনোয়ারের নাম। নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। তবে হিঙ্গলগঞ্জ সহ সীমান্তবর্তী এলাকা থেকে একের পর এক এই ধরনের অভিযোগ উঠে আসায় প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে। Shamim Molla report, Calcutta news.